আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে এই আজকের ভিডিওতে এই টপিক্সে সর্বশেষ ইরাক iran এবং ইসরায়েলের যুদ্ধের যে সর্বশেষ আপডেট বা বর্তমান যে পরিস্থিতি, আজ সতেরো তারিখ, এই পরিস্থিতি সম্পর্কে আসলে এখন পর্যন্ত রাত পৌনে বারোটা বাজে, ঠিক এই মুহূর্তে কী অবস্থা চলছে, এই অবস্থা চলছে। আজকে দিনের শুরুতেই ওয়াশিংটন পোস্ট একটা নিবন্ধ লিখেছে, প্রথমে দিনে শুরু হয়েছে নিবন্ধ লিখেছে। সে বলেছে যে আসলে ইরানি যে মিসাইল iran ইরানি যে মিসাইল israel intercept করছে, সে তার যে এই মজুদ আছে, তার যে ইন্টারসেপ্টর মজুদ আছে, সে সেটা দিয়ে সর্বোচ্চ দশ থেকে বারো দিন এই এই ইন্টারসেপ্ট করতে পারবে। এবং আরেকটা ওয়াশিংটন পোস্টে একটা বলা হচ্ছে যে তিন থেকে পাঁচটা এই প্রতিদিন মিসাইল ছুড়ছে এই iran. তো ইসরায়েলের এক্ষেত্রে দশ থেকে পনেরোটা ইন্টারসেপ্টর পার ইয়েতে লাগতেছে, যে পার মিসাইলে লাগতেছে। তো আপনার এই যেমন iran কিন্তু আবার ওই গতকাল থেকে ফাত্তা, তাদের যে অত্যন্ত শক্তিশালী মিসাইল, অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন, প্রায় চোদ্দোশো কিলোমিটার, সে এটা কিন্তু ব্যবহার করতে চাচ্ছে যাচ্ছে, একটি অন্তত ব্যবহার করেছে। এবং এটি ফাতা মিসাইল দুই লাখ ডলার পার মিসাইল, এবং এই দুই লাখ ডলার। এবং israel কিন্তু একটা এভারেজ হিসাব করে দেখা গেছে যে একটি ফাত্তা মোবাইল মিসাইল ইন্টারসেপ্ট করতে গিয়ে তার কিন্তু প্রায় এক বারোটা ইন্টারসেপ্টর লাগে এবং একশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার প্রতি ফাত্তা মিসাইল বা একটা মিসাইল ইন্টারসেপ্ট করতে তার খরচ হয়েছে, খরচ হয়ে যাচ্ছে। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে অতি দ্রুত আগামী দুই সপ্তাহের মধ্যেই তার আসলে অস্ত্রের টান পড়ে যাবে, তার কিন্তু অস্ত্র এইড লাগবে, অস্ত্রের সাহায্য লাগবে, এবং তার কিন্তু রেশনিং পদ্ধতিতে তার রেশনিং পদ্ধতিতে তার কিন্তু চলতে হবে। এদিক দিয়ে সর্বশেষ ট্রাম্পের যে অবস্থা, উনি iran কে বলেছেন যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো iran কে, যে তারা একটা সিদ্ধান্ত নিক। এবং আরেকটা বিষয়, একটু আগে trump যেটা বলেছেন যে ট্রাম্পকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি অংশগ্রহণ করবেন কি করবেন না, trump যেটা বলেছেন যে আসলে অংশগ্রহণ করতেও পারি নাও করতে পারি, iran কে সময় দেওয়া হচ্ছে, দেখি ওরা কি করে। আসলে একটু ফাফরবাজি টাইপ ব্যাপার স্যাপার চলছে। আর বিকালে আজকে আয়াতুল্লাহ khomeni, iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা, উনি ইরানের টেলিভিশন উনি ভাষণ দিয়েছেন। তিনি অ্যাজ it is যেটা বলেছেন যে যে জায়োনিস্ট যারা আছে তাদেরকে আমরা ছাড়তে পারি না, এবং আমাদের America যদি আমাদের উপর আক্রমণ করে ইরানের উপর, তাহলে আমরা প্রতি আক্রমণ করব। এবং আমেরিকার একটা বিষয় যে America একটা ডোনাল্ড trump America একটা জরিপ করেছে যে কী পরিমাণ লোকজন এই যুদ্ধটা আশা করে, এবং আসলে দেখা যাচ্ছে প্রায় একষট্টি পার্সেন্ট লোক এই যুদ্ধটার বিরুদ্ধে। কারণ ট্রাম্পের নির্বাচনী যে প্রচারণা হচ্ছে, এখানে তিনি বলেছিলেন যে বাইডেন যে যুদ্ধটা শুরু করেছে পুরো বিশ্বে, তিনি এই যুদ্ধটা শেষ করতে চান, এই রাশিয়া, ইউক্রেন এবং gaza সীমান্তে ইসরায়েলের সাথে তিনি এই যুদ্ধটা শেষ করতে চান। এই ম্যান্ডেটের উপরে কিন্তু জনগণ তাকে ভোট দিয়েছে। অতএব যখন আবার তাদের যেই সিনেটেও কথা হয়েছে এই বিষয়ে যে আসলে জনগণ যদি আমাদেরকে এই ম্যান্ডেটের উপর ভোট দিয়ে থাকে, তাহলে আননেসারি কী কারণে আমরা এই যুদ্ধে জড়াবো। আর আরেকটা বিষয় হলো আমেরিকার I A E A, International Atomic Energy Association, তারা কিন্তু আপনার তাদের হেড তিনি কিন্তু বলেছেন যে ইরানের কাছে যে পারমাণবিক যে অবস্থা আছে সেটা আসলে কোনো ক্ষতিকর পরিস্থিতিতে নাই। তো অতএব এই অতএব একটা ইস্যু তো লাগবে। আর তারপরও আরেকদিকে যেটা সেটা হলো iran কিন্তু প্রায় বারবার আলোচনা করছে যে হরমুজ প্রণালীতে তারা তারা বন্ধ করে দিবে বা নিয়ন্ত্রণ নিয়ে নিবে, সেক্ষেত্রে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে। এবং iran কিন্তু iran কিন্তু এই ধরনের আলোচনা কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। আর আজকে সারাদিনই israel ইরানের বিভিন্ন স্থাপনা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইউনিভার্সিটি, এই নামে ইউনিভার্সিটি, তার পুলিশ স্টেশন, বিভিন্ন জায়গায় কিন্তু হামলা করে। এবং আরেকটা ইয়া আজ সারাদিনই কিন্তু একের পর এক মোসাদ এবং র লিঙ্কড যেই এই এজেন্ট আছে ইরানের ভিতরে, তাদেরকে কিন্তু আটক করে এবং একটি একজন ডাক্তার এবং ডাক্তারের ছেলেকেও আটক করা হয়। এবং বলা হয় যে তারা এই এই যে এজেন্টদের একটা মূল কি প্রধান রিক্রুটার তারা এখানে। আর ইরানের ট্রাক সমিতির লোকজন বলেছে যে ইরানে প্রচুর ট্রাক ড্রাইভার আছে বাইরের এবং তারা অনেকেই এই এজেন্টদের সাথে জড়িত আছে। এবং iran কিন্তু গতকালকেই বলেছে যে সকল নাগরিক এবং অফিসিয়াল যারা আছেন তারা যেন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এগুলো যেন ডিলিট করে দেন, কারণ এগুলোর মাধ্যমে তাদেরকে ট্র্যাক করা হচ্ছে। আর ইরানের লোকজন ইতিমধ্যে আজারবাইজান সীমানা দিয়ে তারা কিন্তু আজারবাইজান সীমানা দিয়ে তারা পার হয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আর এদিক দিয়ে ইসরায়েলে প্রায় পাঁচ হাজার মানুষ, ইন্স্যুরেন্স কোম্পানি বলেছে প্রায় পাঁচ হাজার মানুষ এখানে অভিযোগ দিয়েছে তাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সরকার একশো ডলার ক্ষতিপূরণ দেওয়ার কথা বলছে। তো এই হলো যে পরিস্থিতি। আর সর্বশেষ iran এখন খুব স্লোলি স্লোলি আক্রমণ করছে, দেখা যাক কী হয়। সর্বশেষ মিসাইলটার নাম মনে নেই, সর্বশেষ এইমাত্র একটা মিসাইল উৎক্ষেপণ করেছে যেটা প্রথমবারের মতো, যদি ইন্টারসেপ্ট হয়েছে, কিন্তু এটা একটু অন্যরকম মনে হলো আর কি। ডিটেল জানলে ইনশাল্লাহ জানাবো। তো এই হলো পরিস্থিতি। এবং আয়াতুল্লাহ khomeni মনে হচ্ছে না উনি আপাতত পালিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে, উনি এটা ফেস করতে চাচ্ছেন। আর আরেকটা কথা, সারাদিন একটা গুজব ছিল যে ওমান থেকে দুটো প্লেন, এ সরি iran থেকে দুটো প্লেন ওমানের দিকে গেছে। তো বলা হচ্ছে যে ওমান যেহেতু এই পারমাণবিক এই আলোচনার মেডিয়েটর হিসেবে কাজ করতেছিল এবং ওমানে কিন্তু ষষ্ঠ রাউন্ড হওয়ার কথা ছিল পারমাণবিক এই বিষয়টা নিয়ে, কিন্তু আসলে তারপরে তারপর যেটা হয়ে যায় আসলে এরপর তো israel হামলা করে এবং জিনিসটা ভেস্তে যায়। তো ভেস্তে যায় এবং তো বলা হচ্ছিল যে দুই এই দ্রুত এই আলোচনার জন্য ওমানের দিকে iran থেকে লোক গিয়েছে, কিন্তু iran এর iran থেকে কিন্তু ইতিমধ্যে জানানো হচ্ছে তারা কোনো নেগোসিয়েশনে যাবেন না যেই পর্যন্ত israel তার হামলা না বন্ধ করবে, তারা কোনো নেগোসিয়েশনে যাবেন না এবং তাদের কোনো ডেলিগেট সেখানে ওমানের উদ্দেশ্যে যায়নি। আর একটা কথা, সবাই একটা জিনিস মনে করতেছে এখানে আসলে মূলত যে ফোরদো পারমাণবিক ইয়াটা আছে সেটা আসলে ধ্বংস করতে হলে তো আপনার বি টু বিমান দরকার, সেও সেটা অলরেডি আপনারা জানেন যে ভারত মহাসাগরে আছে। তো ভারত মহাসাগর থাকলেও iran America সেটা ব্যবহার করবে কি না, কারণ তার কাছে প্রায় বিশটি মতো বোমা আছে। এই বোমাটা সে এখন পর্যন্ত এটা কাউ কোনো মিত্রকে এখনও দেয়নি। তো আসলে এটা সরাসরি দিয়ে দেওয়া কতটুকু ইয়ে হবে israel এর হাতে দেওয়া, সেটা নিয়েও তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে। কিন্তু আসলে iran যে পরিমাণ দেশ, যত বড় দেশ, এখানে আসলে ক্রমাগত এয়ার স্ট্রাইক করে হয়তো দুর্বল করা যাবে বা ইয়ে করা যাবে, কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত করা যাবে, কিন্তু আসলে এতে যুদ্ধের যে শেষ হয়ে যাবে বা করায়ত্ত করা যাবে iran কে, এটা আসলে খুব ডিফিকাল্ট। আসলে এখানে যেটা করা হচ্ছে যে সিভিলিয়ানদেরকে বারবার ডিস্টার্ব করে তাদেরকে আঘাতপ্রাপ্ত করে তাদেরকে দৌড়ের উপর রেখে আসলে মূলত রেজিম চেঞ্জ করা যায় কিনা, যে বিক্ষোভ কুশকে দিয়ে, এইটাই মূলত হচ্ছে। আর iran কে মূলত তার বাইরের পাশাপাশি সমানভাবে বা তার থেকেও বেশি পরিমাণে ভিতরের লোকজনের সাথে যে এজেন্ডা আছে রয়ের, মোসাদের লিঙ্কড, তাদের সাথে আসলে মূলত ইয়ে করতে হচ্ছে, ঝামেলা করতে হচ্ছে এবং মোকাবেলা করতে হচ্ছে। America য় কিন্তু ইতোমধ্যে অনেক লোকজন বলা শুরু করেছেন যে trump এর সাথে যারা কাজ করেন তারা কিন্তু বলেছেন যে আসলে এই যুদ্ধটা এইভাবে যাওয়া উচিত না। তবে যেটা আশঙ্কা করা হচ্ছে, israel কিন্তু America কে টেনে আনার চেষ্টা করছে, trump কে ইনভলভ করার চেষ্টা করছে, লবিং করছে। এবং ইন্টারেস্টিংলি এমন হতে পারে তারা যে কোনো একটা ফলস ফ্ল্যাগ অ্যাটাক করে বা যে কোনো একটা ভুয়া একটা আক্রমণ করে যে কোনো একটা ক্ষয়ক্ষতি সাধন করে সেটা কিন্তু iran এর উপর দিয়ে নিয়ে আসতে পারে। কারণ ইসরায়েলের যে সক্ষমতা আছে সেই সক্ষমতা যদি হয়তো America কে ক্ষতিগ্রস্ত করা যাবে, কিন্তু America র পারমাণবিক যে প্ল্যান্ট আছে বা তারা যে যেই যেই বিষয়টা সামনে এনে তারা আক্রমণ করেছে সেটা কিন্তু উদ্দেশ্য ফিল আপ হবে না আশা করি। দেখা যাক, তো দেখা যাক, চারদিকে দেন দরবার চলছে। রাশিয়া, চীন এবং বিভিন্ন আরব রাষ্ট্র ইতিমধ্যে নিন্দা জানিয়েছে। আশা করি হয়তো তারা ভিতরে ভিতরে একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছে। দেখা যাক কী হয়। নিশ্চয়ই ইনশাল্লাহ নেক্সট আবার আপডেট জানানো হবে। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।